হারামজাদা, আমার মুখের দিকে তাকে তাকে কি দেখছো? হ্যাঁ, তুমি কি মানুষ চিনতে পারো না? এত বড় একটা গণ্যমান্য ব্যক্তি এসেছে, কই তাকে আদর আপ্যায়ন করবা, তার কাছ থেকে ঘুষ চাইছো, কমিশন চাইছো। হ্যাঁ, আমার মুখের দিকে এখনো দাঁড়িয়ে রয়েছো? যাও যাও যাও, ওনার পা ধরে ক্ষমা চাও, না হলে কিন্তু তোমার কপালে বিপদ আছে।
বলছি স্যার, ছোট মুখে বড় কথা বলছি, কিছু মনে নেবেন না। আমার সঙ্গে আপনিও তো কমিশন চাইলেন সবে মাত্র। হ্যাঁ, এখন শুধু আমার দোষ? আর আমি যে মেনুটা পরে ওনাকে শুনিয়েছি, এটা তো আপনারই দেওয়া মেনু, আপনি তো ফিক্সড করে রেখেছেন। মোটামুটি 2000, 2500, 3000, 5000 অ্যামাউন্ট কে রেখেছিল? আপনি তো রেখেছেন, আমরা তো শুধু আপনার অর্ডার পালন করছি।
হ্যাঁ একদম, উনি তো একদম ঠিক কথাই বলেছেন। উনি তো শুধু আপনার অর্ডারই পালন করছেন। আপনি সেন্ট্রাল জেলের বড় অফিসার, আপনি যেরকম করে বলবেন ওরা তো এরকম করেই কাজ করবেন। আর আপনি তো এসে আমার কাছেই কমিশন চাইছেন, আর আপনি যেই আমাদেরকে আমার নাম ধরে চিনতে পেরেছেন তারপর থেকেই মোটামুটি আপনি বুঝতে পেরেছেন কার কাছে কমিশন চাইছেন। আপনি শুধু ওনাকে বকছেন কেন, দোষ তো আপনারও।
বুঝেছি স্যার, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি আসলে এরকম চিনতে পারিনি। আপনি এরকম আমাদের সেন্ট্রাল জেলে যে হঠাৎ করে হাজির হয়ে যাবেন কখনো বুঝতেও পারিনি, বুঝতে পেরেছেন? আপনার মতো এত ব্যস্ত মানুষ সময় বের করে যে আমাদের সেন্ট্রাল জেলে অপরাধীদের সঙ্গে দেখা করতে এসেছে, এটা তো কে স্বপ্নে তো ভাবতে পারবেন না। আমার ভুলটা নেবেন না, আমাকে ক্ষমা করে দেবেন। এই ধরনের ভুল আর কখনো করবো না।
আপনাদের বিষয়টা পরের দিকে দেখছি আমি, এখন আমাদের হাতে একদম সময় নেই, বুঝতে পেরেছেন? আমরা একটা অপরাধীদের সঙ্গে দেখা করতে এসেছি, দয়া করে একটু বলবেন আমরা কি ওনার সঙ্গে দেখা করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই। বলুন না কার সঙ্গে দেখা করাবো, বলুন বলুন।
জানু চক্রবর্তী।
জানু চক্রবর্তী, সেটা সেই অপরাধী না যে মোটামুটি বড় বড় দুইটা কোম্পানির সঙ্গে প্রতারণা করেছে, টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে নষ্টামি করেছে? হ্যাঁ, এই কি স্যান কেমিক্যাল আর কি এই ফোকাস্টিং গ্রুপ, ওই দুই বড় বড় কোম্পানির সঙ্গে মোটামুটি চিটিংবাজি করেছে, হাতে নাতে ধরা পড়েছে, সেটা সেই অপরাধীর কথা বলছেন তো আপনারা? হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, একদম ঠিক ধরেছেন। হারামজাদা জানুর বাচ্চা জানু আমারই কোম্পানির থেকে মোটামুটি কত টাকা নষ্টামি করেছে, কত টাকা উদয় করেছে তা বলার আর বাইরে। আমি সেন কেমিক্যালের ওনার, একমাত্র ওনার। আমার কোম্পানিটা পুরো ধ্বংসের পথে চলে যাচ্ছিল, ভাগ্যের সঠিক সময় পাদু এসে আমাকে বাঁচিয়ে নিয়েছে। ও, আপনি সেন কেমিক্যালের ওনার, তা আগে বলবেন না? আপনার পরিচয়টা যদি আগেই দিতেন কখন আপনাদের সঙ্গে দেখা করিয়ে দিতাম। হ্যাঁ।
থাক হয়েছে, আর তেল মারতে হবে না। আমরা যদি প্রথমেই এসে আমাদের পরিচয়টা দিয়ে দিতাম তাহলে কি আর জানতে পারতাম এখানে সেন্ট্রাল জেলে কিরকম করে দুই নম্বরই ব্যবসা চলতেছে? হ্যাঁ, জানা হতো না তো। আপনাদের মুখোশটা যে খুলে পড়েছে এটা ভালো করে জানা আছে, বুঝতে পেরেছেন? এখন সময় নষ্ট না করে একটু যদি দয়া করে আমাদের কাছে সময় নেই, বুঝতে পেরেছেন? দয়া করে যদি এই জানুর সঙ্গে একটু দেখা করাতেন খুব উপকৃত হতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন স্যার আসুন, আমি নিজে নিয়ে যাচ্ছি আপনাদের জানুর এই মোটামুটি এই লকআপে। হ্যাঁ হ্যাঁ চলুন। আজকে হারামজাদাটাকে পুরো আস্ত খেয়ে ফেলবো। হ্যাঁ, মোটামুটি আমার এতগুলি টাকা পুরো জলে ডুবিয়ে দিছে। হ্যাঁ, বাপের টাকা পেয়েছে নাকি? আজকে যদি ওই টাকাগুলি বেঁচে থাকে তাহলে সেও বাঁচবে, আর না হলেই মোটামুটি আজকে যে কী করবো আমি নিজেই বলতে পারবো না।
বলছি স্যার, আপনি এত মাথা গরম করবেন না, বুঝতে পেরেছেন? এটা মোটামুটি সেন্ট্রাল জেল, এখানে চারপাশ দিকে সিসিটিভি দিয়ে ঘেরানো আছে। এখানে যদি মোটামুটি কিছু উল্টাপাল্টা হয়ে যায় আমাদের হাতে, উল্টা আমরা ফেসে যাবো, বুঝতে পেরেছেন? যা করবেন একটু বুদ্ধি কাটিয়ে করবেন দয়া করে।
তুমি এখনও বলছো মোটামুটি বুদ্ধি খাটিয়ে করব? তুমি জানো না এই জানুর বাচ্চা জানু 51 কোটি টাকা নিয়ে পলাইছি আমার, হারামজাদাটাকে ছেড়ে দেবো নাকি?
আরে বাবা স্যার, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আগে যাই, গিয়ে দেখি, জিজ্ঞেস করি, একটু মোটামুটি একটু তদন্ত করি, দেখি কিছু বলে কিনা। না যদি না বলে তারপরে একটা দেখা যাবে কি করা যায়।
ব্যাপারটা যে কি হইল কিছু তো বুঝতে পারলাম না। ছেলেটাকে তো দেখে প্রায় মনে হচ্ছিল এখনই গ্রাম থেকে উঠে এসেছে। এই ছেলেটাকে দেখে বড়বাবুর মাথাও তা ঘামে ভয়ে ভরে গেল কেন? যেই নামটা শুনলো পি স্যার, পি স্যারের নামটা শুনে এরকম করে ভয়ে কাঁপতে লাগলো কেন? হ্যাঁ, স্যারের তো মতিগতি পুরো পাল্টে গেল। এরপর থেকে শুধু স্যার পি স্যারকে মানে কি পাদুকে স্যার স্যার বলে সম্বোধন করছেন। আসলে কে এই পাদু, কে কি এমন করিছে যার কারণে স্যারের চেহারার মধ্যে এত ভয়? হ্যাঁ, কি করি কেমন করে জানি? যেই বড়বাবু ঘুষ খাইতে এক ফুটো ভয় করে না, হ্যাঁ, পারলে ভিখিরির কাছ থেকে মোটামুটি ঘুষ নিয়ে নেয়, আর সেই বড়বাবু নাকি বলছে মোটামুটি ঘুষ নিতে হবে না, কমিশন নিতে হবে না, বিনা কারণেই অপরাধীদের সঙ্গে দেখা করতে দিয়ে দিল। হ্যাঁ, ব্যাপারটা তো মাথায় এখনো ঢুকছে না। জীবন পুরো কয়লা হয়ে গেছে রে, কয়লা হয়ে গেছে। হ্যাঁ, বেশি লুপ করতে গিয়ে হ্যাঁ পাপে ধরা পড়েছে। এই যে কথায় বলে না, অতি লোভে মরণ, গলায় ফাঁসি। বেশি লুপ করতে নেই, বেশি লুপ করতে গিয়ে হ্যাঁ মোটামুটি জীবন পুরো ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, এখন কবে যে এই জেলখানা থেকে বেরোতে পারবো কোনো ঠিক ঠিকানা নেই। তার উপর দিকে আমার বাবাটা হারামজাদা বুড়ো আমাকে ছেড়ে এখান থেকে চলে গেছে। হ্যাঁ, নিজের বাপ হলে এরকম করে? হ্যাঁ, নিজের সন্তানের লগে এরকম বলে করে? হ্যাঁ, বাপ না তো বাপ নামে কলঙ্ক।
কিরে জগা বাবা, জেলের ভিতরে বসে বসে স্টাইল আর ছাড়া যাচ্ছে না। হ্যাঁ, নীল রঙের চশমা পরিছিস, হ্যাঁ, পুরো জীবন পুরো জেলের ভিতরে কেটে যাবে এখন, বুঝতে পারিস? স্টাইল ছাড়, স্টাইল ছাড়, মোটামুটি গাতার ভিতরে ঢুকতে যাচ্ছিস তুই। এই যে স্যার আসুন, এই দেখ তোর মতো অপরাধীর সঙ্গে দেখা করার জন্য কে এসেছেন।
কে এসেছে আবার? হ্যাঁ, নিশ্চয়ই আমার হারামজাদা বাপটা এসেছে, শালা ভুড়ো ঢেমরা পাটা। এই যে অফিসার, খবরদার বলছি, আমার বাবাকে আমার চোখের সামনে আনবেন না, না হলে কিন্তু এখানে রড পড়ে আছে, রড দিয়ে গুঁতো করে এখানে মেরে ফেলবো, বুঝতে পেরেছেন?
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, কি ছেলের শিক্ষা দীক্ষা, মানে বলার আর কোনো কায়দা নেই। নিজের বাপকে বলে রড দিয়ে গুঁতো করে মেরে ফেলবে। হ্যাঁ, মোটামুটি কি দেখেছে আমার মেয়েটা তোর পিছনে পাগল হয়েছে সেটাই বুঝে পাচ্ছি না। না আছে আকার ইঙ্গিত, না কথাবার্তার স্টাইল, না আচার বেচার, মানে কোনো কিছুই তো সঠিক দেখছি না, সবই তো উল্টাপাল্টা গন্ডগোল। এই বলে না, এই কি যে বলে, মোটামুটি ম্যানুফ্যাকচার ডিফেক্ট। ভগবান তোকে যখন ম্যানুফ্যাকচার করেছিল মনে হয় ভগবানের মোটামুটি মনটা অন্যদিকে গিয়েছিল, বুঝতে পারছিস? তার জন্যই একটা ডিফেক্টিভ পিস তোর মতো তৈরি হয়েছে।
এ কি বাবা, আপনি এখানে?
হারামজাদা পুরো মুখো একবারে মেরে একবার দাঁত ভেঙে ফেলবো, বুঝতে পারছিস? আমি তোর কোন কালের বাবা রে? হ্যাঁ, কোন কালের বাবা? আমাকে বাবা বলছিস যে?
বলছি দাদাবাবু আমি আছি।
এ কি পাদু, তুই তুই এখানে কেন এসেছিস? কাটা গায়ে নুন দিতে এসেছিস? হ্যাঁ, দেখছিস আমি জেলে পচে পচে গলে গলে মরছি, মরার জন্য মোটামুটি দেখার জন্য এসেছিস নাকি? আমি বেঁচে আছি কিনা না, তুই তো এটাই চেয়েছিলি।
এই বিয়াদব, মুখে লাগাম লাগা, বুঝতে পারছিস? তুই জানিস তুই কার সঙ্গে কথা বলছিস? একটু মান সম্মান ইজ্জত দিয়ে কথা বল, বুঝতে পারলি? মোটামুটি তুই তোর করে কথা বলছিস যে একবার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
থাক দারোগা বাবু, আপনার আর কিচ্ছু বলতে হবে না, যার সাথে হয় না তার সাতাইশও হবে না। বলছি জানো দাদাবাবু, আমি আবার কি করলাম? এখানে একমাত্র তুমি তোমার অপরাধের কারণেই এসেছো, বুঝতে পেরেছো? যেরকম কর্ম ঠিক সেরকম ফল। আপনি মোটামুটি চুরি ডাকাতি করেছেন, এত বড় বড় কোম্পানির সঙ্গে ধোকাবাজি করেছেন, ফ্রড করেছেন, তারপর টাকা পয়সার লেনদেন নিয়ে, তা আপনার তো এখানে আসারই কথা ছিল। ওই একটু এদিক সেদিক হয়েছে আর কি, তাই ঘুরে ফিরে শেষ পর্যন্ত এখানেই আপনার শেষ ঠিকানা, বুঝতে পেরেছেন?
দেখ পাদু, ফালতু কথা বলবি না, বুঝতে পারছিস? ফালতু কথা একদম বলবি না। এখানে কেন এসেছিস বল, সেটা বল। আমার কাটা গায়ে নুন দেওয়ার জন্য, ঢেলে ঢেলে দেওয়ার জন্য এসেছিস তো? আমি জানি তো, তুই তো খুব খুশি হয়েছিস আমার জায়গাতে বর হিসেবে তুই বিয়ে করেছিস। হ্যাঁ, এখন সেন কেমিক্যালের সব টাকা পয়সা তোর, তোর চাল কেউ ধরতে না পারলেও আমি ঠিক ধরেছি, বুঝতে পারছিস? টাকা পয়সার জন্য মোটামুটি তুই আমার চম্পাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, সব তোর কারণে হয়েছে। আজকে আমি জেলের মধ্যে বসে বসে মশার কামড় খাচ্ছি আর পচে পচে মরার দিন গুনছি, বুঝতে পারছিস? শুধুমাত্র তোর জন্য আমার জীবন পুরো কয়লা হয়ে গেছে, ডেঞ্জারাস হয়ে গেছে। হ্যাঁ, শুধুমাত্র তোর জন্য।
এই যে শুনুন জানো দাদাবাবু, আমি এই কথাটা চম্পা ম্যাডামকেও আগে বলেছি আর আজকে আপনাকেও বলছি, বুঝতে পেরেছেন? আমার এই বিয়েতে এক ফুটো মত ছিল না, কিন্তু তখন এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, মোটামুটি আমাকে বিয়ে করতেই হয়েছে, এছাড়া কোনো উপায়ও ছিল না। আপনাকে তো বিয়ের মণ্ডপ থেকে পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে গেল, তাই তখন চম্পা ম্যাডাম লগ্নাবস্থা হয়েছিল, হ্যাঁ হওয়ার পথেও ছিল। আর তখন পুরোহিত মশাই বলছিল যে লগ্নাবস্থার ফল কখনোই ভালো হয় না, কেউ না কেউ পটল তুলে, তার জন্যই আমাকে বাধ্য হয়ে মোটামুটি বিয়েটা করতে হয়েছে, বুঝতে পেরেছেন? আর আমি যদি বিয়ে না করতাম হতে পারতো মোটামুটি চম্পা ম্যাডামের প্রাণ নিয়ে টানাটানি হতো, তার জন্য মোটামুটি এইরকম গন্ডগোল হয়েছে। আর এটাও কোনো ব্যাপার না, আমি মোটামুটি ক্লিয়ার কাট করে বলা হয়ে গেছে সবার কাছ থেকে, বুঝতে পেরেছেন? আগামী 6 মাসের ভেতরেই আমি ডিভোর্স করিয়ে নেব, আমার এই বিয়েতে এই সংসার করার কোনো ইচ্ছে নেই।
হ্যাঁ তো আমি কি করব? এইসব কাহিনী আমাকে শুনিয়ে লাভটা কি? আমার জীবন তো তুই নষ্ট করে দিয়েছিস, এই যে সারা জীবনের জন্য আমার কারাগার হয়ে গেছে, যাবজ্জীবন নষ্ট পুরো আমার। হ্যাঁ, এমনকি আমার বাবা আমাকে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে গেছে, এখন আমাকে এইসব শুনিয়ে লাভটা কি?
বলছি স্যার, তাহলে আপনারা কথা বলুন, আমি মোটামুটি একটু রাউন্ড মেরে আসি, কেমন? আপনাদের কাছে শুধুমাত্র 15 মিনিট আছে, এই একটা নিয়মকানুন তো সব কিছুর আছে নাকি? এটা সেন্ট্রাল জেল, বুঝতে পেরেছেন? এটা গভর্নমেন্টের তরফ থেকে মোটামুটি দেখা সাক্ষাৎ করার জন্য শুধুমাত্র 15 মিনিট সময় দেওয়া হচ্ছে। আপনাদের 5 মিনিট অলরেডি চলে গেছে, আর এখন মাত্র 10 মিনিট সময় আছে। আপনারা 10 মিনিট গল্পগুজব করুন, যা জিজ্ঞেস করার করুন, আমি রাউন্ড মেরে এসেছি।
বলছি স্যার, আপনি যদি কিছু মনে না করেন আপনি এখানে দাঁড়িয়ে থাকুন, আপনার সামনে এই জানুকে কয়েকটা প্রশ্ন করব, ওর সামনে মোটামুটি জবাব দিতে হবে, বুঝতে পেরেছেন? আমি চাই মোটামুটি আপনার উপস্থিত থাকা সত্ত্বে ও সত্যি কথাটা স্বীকার করুক, পরের দিকে আবার যদি মোটামুটি আমাদের উপরে আরোপ লাগিয়ে দেয় আমরা ওকে মারার চেষ্টা করেছি, জেলের ভিতরে ঢুকে আমাদের উপরে উল্টো কেস লাগিয়ে দেবে, বুঝতে পেরেছেন? এই মালটা খুব ডেঞ্জারাস মাল, আমাদেরকে কোন সময় ফাঁসিয়ে দেবে, পরের দিকে আপনিও বলবেন যে আমার কাইন আনুন অন্ধ থাকে, আমার মোটামুটি কিছু করার নেই, তখন উল্টো আমাদেরকে জেলে যেতে হবে, বুঝতে পেরেছেন? তাই বলছি আপনি সিসিটিভি হিসেবে আপনি এখানে থাকুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ, আমার জামাই একদম ঠিক কথা বলিছে, পাদুর কথা যুক্তি আছে, বুঝতে পেরেছেন? এই হারামজাদাটাকে আমি হাড়ে হাড়ে চিনি, কোন সময় কথা পাল্টি মেরে দেবে কখনোই বুঝতে পারবেন না, বুঝার চান্সই দেবে না, উল্টো আমাদেরকে ফেসে দেবে। পরে দেখা যাবে যে আমরা এসেছি সাধারণ একটা প্রশ্ন জিজ্ঞেস করতে, এর উত্তরটা জানার জন্য, পরে দিকে উল্টো মোটামুটি আমাদের নামে কেস লেগে যাবে, বুঝতে পেরেছেন? আপনি দয়া করে এখানে একটু থাকুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনারা যখন এত করেই বলছেন মোটামুটি থাকবো, কোনো অসুবিধা নেই, রাউন্ড আমি পরে মারে নেবানি। হ্যাঁ, আপনারা মোটামুটি যা সব জিজ্ঞেস করার আছে, প্রশ্ন কী বললেন জিজ্ঞেস করবে, করে ফেলুন, হাতে কিন্তু বেশি সময় নেই, বুঝতে পেরেছেন? এই সিসিটিভিতে রেকর্ড হয়ে গেছে আপনারা কোন সময় মোটামুটি এই লকআপে ঢুকিয়েছেন, বুঝতে পেরেছেন? 5 মিনিট অলরেডি চলে গেছে, হাতে 10 মিনিট আছে, 10 মিনিটের ভিতরে সব সেরে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ স্যার, 10 মিনিট মোর দেন এনাফ, 10 মিনিট পেলেই হলো। বলছি এই যে জানু স্যার, আপনাকে খুব ঠান্ডা মাথায় হাসি মুখে আমি জিজ্ঞেস করছি, আপনি একটা সত্যি কথা বলবেন?
কি?
বলছি কি, এই যে চম্পা ম্যাডাম আপনাকে গত 3 মাস আগে একটা চেক দিয়েছিল, 51 কোটি 10 লাখ টাকার চেক। এই চেকটার আপনি কি করেছেন? এই চেকটা না আপনাকে মোটামুটি এই চমলক্ষ ব্যাংকে ডিপোজিট করার কথা ছিল। হ্যাঁ, আপনি ডিপোজিট করেছেন কথা ঠিকই, টাকা ডেবিট হয়েছে কথা ঠিকই মোটামুটি, কিন্তু যেখানে টাকাটা পৌঁছানোর কথা এখানে তো পৌঁছলো না। আর এখানে যদি টাকাটা না পৌঁছে থাকে তাহলে সেই টাকাটা গেল কোথায়?
এ কি পাদু, তুমি এই ছেলের সঙ্গে এত মিষ্টি করে কথা বলছো কেন? দেও না মুখের মধ্যে দুই তিনটে ঘুষি মারো, এ এমনি গলগল করে সব সত্যি কথা বলবে।
বলছি কি স্যার, আগে মিঠা তারপরে তিতা, আগে দেখি না মোটামুটি মিষ্টি মুখে যদি আমার কাজ হয়ে যায় তাহলে আর খামোখা আমার এনার্জি কেন নষ্ট করবো বলুন তো? আগে দেখি মিষ্টি মুখ করে দেখি, তারপরে না হয় আঙ্গুলটা বাঁকা করতে হবে আর কি। কি হলো জানো স্যার, বলুন না, ওই টাকাটার আপনি কি করেছেন? আর মোটামুটি যদি খরচা করে থাকেন তা কোন জায়গায় ইনভেস্ট করেছেন? হ্যাঁ, 51 কোটি টাকা, বুঝতে পেরেছেন? 51 লাখও না, 51 হাজারও না, এই 51 কোটি টাকা। এই টাকা মোটামুটি 3 মাসে আপনি খরচা করে ফেলেছেন।
স্যার, এটা কি হচ্ছে ব্যাপারটা আমি বুঝলাম না। আপনার সামনে মোটামুটি লকআপে এসে একজন ব্যক্তি আমাকে হুমকাচ্ছে, ধমকাচ্ছে, আমার সঙ্গে ঘুষি মারার কথা বলতিছে, আপনি কিচ্ছু বলছেন না, অথচ আপনি সামনে দাঁড়িয়ে রয়েছেন। হ্যাঁ, ব্যাপারটা আমি বুঝলাম না।
শোনো জানু, আমার কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছো? তুমি এরকম এরকম কাজ করিছো মানে তোমার পাপের ভান্ডা ফাটে গেছে। এখন মোটামুটি জেলে গিয়েও তুমি শান্তি পাবা না, বুঝতে পেরেছো? 51 কোটি টাকার ব্যাপার, তুমি 51 কোটি টাকা কি করিছো এটা তো আমাদের কাছে কেস আসেনি, তাই জন্য তুমি বেঁচে গেছো, বুঝতে পেরেছো? না হলে ওদের জায়গায় আমি মোটামুটি তোমার মাথাতে চুল টেনে টেনে ছিটতাম আর মরিচের গুঁড়ো ঢালতাম, বুঝতে পেরেছো? আর নিচের দিকে কেরোসিন ঢেলে আগুন ঢেলে দিতাম, বুঝতে পেরেছো? তুমি বেঁচে গেছো, ওই কেসটা আমাদের কাছে আসেনি।
বলছি স্যার, এইসব কথা বলে সময়টা অযথা অযথা নষ্ট করে কোনো লাভ নেই, তার চেয়ে বরং আপনি আমার কথার জবাবটা দিয়ে ফেলুন, আমরা এখান থেকে কেটে পড়ি। এই যে চম্পা ম্যাডাম আপনার হাতে চেকের অ্যামাউন্টটা তুলে দিল, মানে কি চেকটা তুলে দিয়ে বললো যে চমলক্ষ ব্যাংকে মোটামুটি লোনের টাকা পরিশোধ করতে হবে। আপনি টাকা তুলেছেন কথা ঠিকই এই সেন কেমিক্যালের ব্যাংক থেকে, কিন্তু সেই টাকা চমলক্ষ ব্যাংকে গিয়ে পৌঁছয়নি। চমলক্ষ ব্যাংকে যদি না পৌঁছিয়ে থাকে তাহলে মাঝপথের থেকে সেই টাকা কি হলো, উদয় হয়ে গেল নাকি আপনি মোটামুটি কিছু একটা সিস্টেম করেছেন?
কিসের চেক, কিসের টাকা? চম্পা আমাকে কোনো চেক ফেক দেয়নি, বুঝতে পারিস? চম্পা মিথ্যে কথা বলতিছে, চম্পা আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। এই যে অফিসার আমার নামে মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে আমাকে আরো জেলের ভিতরে ভরার চেষ্টা করতেছে। আমার জীবন তো এমনি কয়লা করে ফেলেছে ওরা, আরো শান্তি হয়নি, আরো নষ্ট করার জন্য এসেছে। আপনি কিছু একটা অ্যাকশন করুন।
বুঝেছি, মিষ্টি মুখে কথা হবে না, হ্যাঁ একটু তিতো মুখটা করতেই হবে।
কি তিতো মুখ করবি রে? হ্যাঁ, কি তিতো মুখ করবি? তুই কি আমাকে হুমকাচ্ছিস নাকি? হ্যাঁ, জেলে এসে লকআপে এসে হ্যাঁ আমাকে হুমকি দিচ্ছিস, ভয় দেখাচ্ছিস, তিতো মুখ করবি মানে? তোর তো বেটা সাহস কম নয়।
সাহসের এখন দেখলেনই বাকি, এখন তো ট্রেইলারও শুরু হয়নি, আগে ট্রেইলার শুরু হবে তারপরে তো সিনেমা শুরু হবে। আপনি কিছুই না দেখে বলছেন সাহস কম নেই, এখনই যদি বলে ফেলেন সাহস কম নেই তাহলে একবার চিন্তা করুন, একবার যদি ট্রেইলার আপনাকে দেখায় তাহলে তখন কি বলবেন আপনি? বলছি স্যার, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার অপরাধীকে আমি একটু মোটামুটি মানে একটু মশলা দিতে চাই আর কি, বুঝতে পেরেছেন? একটু আঙ্গুলটা বাঁকা করতেই হবে, আপনার কোনো আপত্তি আছে?
ও না না, আমার কোনো আপত্তি নেই, তুমি যা পারো করো, মোটামুটি শুধু খেয়াল রেখো যেতে আবার মরে টরে যেতে যায় না, বুঝতে পেরেছো? মরে গেলে আমাকে জবাব দিতে হবে।
না না, ভয় পাইবেন না, মরবে না, তবে মোটামুটি মরার মতোই থাকবে আর কি।
কেন করিস রে সর্বনাশ? এখন যদি আমাকে এখানে মেরে আধমরা করে ফেলে রেখে কেউ তো বলতেও আসবে না, দেখতেও আসবে না। হ্যাঁ, আমার জীবন তো এমনিতে কয়লা হয়ে গেছে, আর আতুল ল্যাংড়া হয়ে এখানে যদি পড়ে থাকি তাহলে তো শেষ। হ্যাঁ, এবার।
হে ভাই দাঁড়া দাঁড়া, এত উত্তেজিত কিসের জন্য হচ্ছিস? হ্যাঁ, মোটামুটি মারা ধরার কি দরকার এখানে? মারিস না ভাই, মারিস না।
তাহলে হারামজাদা বল, তুই এই সেই টাকার কি করেছিস? হ্যাঁ, এতগুলো টাকা উদো হয়ে গেছে তোর জন্য, একমাত্র তোর জন্য স্যারের পরিবার আজকে রাস্তা রাস্তায় ঠোকর খাচ্ছে, বুঝতে পারছিস? ওদের হাত থেকে মোটামুটি ব্যাংক কেড়ে নিয়ে ঘরটা নিয়ে গেছে, বুঝতে পারলি? শুধুমাত্র তোর জন্য। কি করেছিস সেই টাকার বল বলছি, না হলে কিন্তু পুলিশও আটকাতে পারবে না, বুঝতে পারছিস? এখানে মোটামুটি পুরো পুঁতে রেখে দেবো। এই পাদুর মার কেওড়াতলা পার, বুঝতে পারছিস? এখনো তুই খাসনি তো, তার জন্য সেই কথা বলছিস। একবার যদি খেতি আর মানে মোটামুটি বলার আর কোনো কায়দা থাকতো না। তার জন্যই বলছি, যদি ভবিষ্যতেও খেতে না চাস তাহলে সব সত্যি কথা বল, সেই টাকার কি করেছিস?
বলছি বলছি পাদু, একটা বিশাল বড় একটা ভুল হয়ে গেছে, মানে কীরকম করে যে বলবো।
মুখ দিয়ে বল, তুই কি কুকাম করেছিস, সেই টাকা কি করেছিস মুখ দিয়ে বলবি। হ্যাঁ, পাদুর সঙ্গে পাঙ্গা, একবারে মেরে একবার ঠাঙ্গা ঠাঙ্গা করে দেবো, বুঝতে পেরেছিস? হাঁটতেও পারবি না, হ্যাঁ, মোটামুটি টয়লেটও করতে পারবি না, পাদ মারতেও পারবি না, একবার সব মোটামুটি ফুটো ফাটা বন্ধ করে দেবো সিমেন্ট দিয়ে, বুঝতে পারছিস? বল বলছি, বল।
বললে হবে না, ছেলেটার কায়দা আছে বটে। হ্যাঁ, মোটামুটি দেখতে এত সিম্পল, হ্যাঁ, এত যে ট্যালেন্টেড হবে আমিও ভাবতেই পারলাম না। পেপারে, কাগজে, নিউজপত্রতে, এমনকি টিভিতে মোটামুটি যা সব পড়েছি এই ছেলেটার ব্যাপারে সব দেখছি সত্যি।
তাহলে ঘটনাটা শুনো, হয়েছে কি, যেদিন চম্পা আমাকে চেকটা হাতে ধরিয়ে দিয়ে বলল মোটামুটি এটা নাকি চমলক্ষ ব্যাংক থেকে চম্পার বাবা লোন নিয়েছিল, তাই লোনের টাকা পরিশোধ করতে হবে 51 কোটি 10 লাখ টাকা। তাই আমি তখন মনে মনে সিদ্ধান্ত করি যে সেই টাকা আমি আর ব্যাংকে জমা দিব না, সেই টাকা আমি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাব। মোটামুটি এই প্ল্যানটা করে চম্পাকে বলেছিলাম যে চম্পা তুমি সেলফে কিছু লেখো না, সেলফে মোটামুটি আমি ব্যাংকে গিয়ে একটা লিখে ফেলবো, ব্যাংকের কর্মচারীদেরকে জিজ্ঞেস করতে হবে এত বড় অ্যামাউন্টের চেক মোটামুটি কী নাম লিখতে হবে, ব্যাংকের তো কত নিয়ম কায়দা থাকে। তাই চম্পাও মোটামুটি সহজ সাদা সরল মেয়ে, কিছু বুঝতে না পেরে সে আমার কথা মেনে মোটামুটি সেলফে কিছু লেখেনি। আমি ভেবেছিলাম মোটামুটি আমার অ্যাকাউন্টের নামটা সেলফের মধ্যে লিখে আমার অ্যাকাউন্টে সব টাকা ট্রান্সফার করে ফেলবো, কিন্তু সেটা আর হলো না।
তারপর?
তারপর সেখান থেকে তো খেলাটা শুরু হয়। আমি এত খুশি হয়ে গেছিলাম যে আমার অ্যাকাউন্টে 51 কোটি টাকা ট্রান্সফার হয়ে যাবে, তারপর আমি দুবাই চলে যাব, আমার জীবন আর কে দেখে। হ্যাঁ, সেই খুশিতে খুশিতে মোটামুটি ব্যাংকে গিয়ে আনন্দে ফুর্তিতে আমার নাম লিখে মোটামুটি জানু চক্রবর্তী লেখার জায়গায় জানু দাস নামে লিখে ফেলেছি, বুঝতে পেরেছো? আর সেটা খেয়াল করিনি, আর না করে আমি চেকটা চেক ড্রপ বক্সে ফেলে দিই, বুঝতে পেরেছো? আর সেই টাকা মোটামুটি জানু দাস নামে অ্যাকাউন্টে চলে যায়। আর সেই অ্যাকাউন্টটা মোটামুটি আমার বাবার বন্ধু, মানে কি জানু দাস আমার বাবার বন্ধু, পুরনো খুব ভালো বন্ধু, বুঝতে পেরেছো? আর উনি গত হয়েছে, তাই আর মোটামুটি সব গন্ডগোল হয়ে গেছে। আর ওনার ছেলেকে গিয়ে বলেছিলাম এই টাকাগুলি আমার ছিল, ভুল ভালে মোটামুটি আপনাদের অ্যাকাউন্টে চলে এসেছে, তাই আর ছেলে এতগুলি টাকা দেখে লোভ আর সামলাতে পারেনি, ওই ছেলে শালা হারামজাদা পোল্টি মেরে দিছে, পোল্টি মেরে মোটামুটি পুলিশের ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, তার জন্যই আমি আর কিছু বলিনি, আমি চুপচাপ করে সেটা পেয়ে গেছি।
তার মানে তুই ভুল ভালে আরেকজনের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিছিস, তা আবার 51 কোটি টাকা। হ্যাঁ, তাই তো বলি না আমার অ্যাকাউন্ট থেকে 51 কোটি টাকা কেটে গেছে, কিন্তু 51 কোটি টাকা সেই টাকা মোটামুটি ব্যাংকে এখনও পাইনি কেন? হ্যাঁ, পাবে কোথা থেকে? তোর মতো চিটিং বা ছেলে আর একজনের অ্যাকাউন্টে ফা ফাও সব টাকা ট্রান্সফার করে দিছে, দিল রে দিল, সব লুটে পুটে দিছে। আমার সারা জীবনের মেহনতের ইনকাম আর একজনের অ্যাকাউন্টে ফাও ফাও চলে গেছে। এবার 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 আর কি আপনার কপাল পুড়িছে। হ্যাঁ, এটা ছেলে নাকি? স্যুট বুট পরিছে, দেখে তো পড়াশোনা করা ছেলে মনে হয়। এরকম যে আরও আমি কাজ করবে কেউ কি ভাবতে পারিছে? হ্যাঁ, চিন্তা করছো নি? আর একজনের অ্যাকাউন্টে এত টাকা ট্রান্সফার করে দিছে। মোটামুটি আমার সঙ্গে যদি এরকম হতো, শালাকে তো মেরেই ফেলতাম পুরো।
আপনি যে টাকা ট্রান্সফার করেছেন জানু দাস নামে, মানে কি আপনি চিনেন এই জানু দাস কোথায় থাকে? হ্যাঁ, ওনার বাড়ি চিনেন?
না না, আমি তো বাড়ি চিনি না, আর বাড়ি আমার বাবা চিনে, বাবার বন্ধু তো। আর বাড়িতে গিয়ে কোনো লাভ নেই তো। আসলে ব্যাপারটা হয়েছে কি, উনি তো গত হয়েছে, মারা গিয়েছেন। উনি বাবার বন্ধু ছিলেন, ওনার ছেলে জীবিত আছে, ওনার ছেলের সঙ্গে তো কথা বলার মতো না, এটা তো পাক্কা শকুনি, কথায় কথায় পোল্টি মেরে দেয়। ওটার দ্বারা টাকা উদয় করা মোটামুটি ইম্পসিবল, অসক্ষম।
সেটা আপনার চিন্তা করতে হবে না, আমি আছি না। আমি থাকতে টাকা দেবে না মানে সেই টাকা কি তার বাপের নাকি? হ্যাঁ, স্যারের মেহনত করা মোটামুটি কষ্টের টাকা, বুঝতে পেরেছেন? সেই টাকা আমি উদয় করে ছাড়বো, বুঝতে পারলেন? আমার নাম পাদু, পাদু।
বলছি কি রতন, ভালোই হয়েছে তুমি এসে গেছো। আমি তোমাকে ফোন করতেই ছিলাম, বুঝতে পারছো? এই দেখো, তোমার অর্ডারের মাল সব তৈরি হয়ে গেছে, এখন তুমি মোটামুটি নিয়ে যেতেই পারো। গাড়ি এনেছো নাকি? গাড়ি আনলে আমি আর এই মানে কি নারায়ণ একটু তুলে দিতাম আর কি, বুঝতে পেরেছো? আমি এখন খুব খুশি যে তোমাকে দেওয়ার সময়ের আগে মালটা ডেলিভারি দিতে পারছি।
হ্যাঁ কাকা, সেটা তো কথা ঠিকই। হ্যাঁ, মোটামুটি আমি এসেছিলাম আরও একটা কাজে।
হ্যাঁ হ্যাঁ, বলো না, বলো কি কাজ?
বলছি কি, এই যে কিছু কাগজপত্রেতে মোটামুটি আপনার একটু সই লাগতো আর কি।
সই? সই আবার কেন? হ্যাঁ, ব্যাপারটা তো আমিও বুঝলাম না। সই হঠাৎ করে সই আবার কাগজপত্র তো কেন? আর এটা কিসের কাগজপত্র?
না না কাকা, ভয় পাওয়ার কিছুই না। এটা কাগজপত্রটা মোটামুটি আপনার কাছ থেকে যে আমি বাংলা মাল কিনি, মানে কি হার্বাল বাংলা, এই বাংলা তো আমি মোটামুটি একটা কোম্পানিতে, মানে কি গভর্নমেন্ট কোম্পানিতে সাপ্লাই করি, বুঝতে পেরেছেন? তাই ওখান থেকে ওরা এটা পাঠিয়েছেন। ওরা মোটামুটি এটা জানতে চাইছেন যে আপনার বাংলাতে আপনি কোনো মোটামুটি নেশাদ্রব্যস্ত পদার্থ মেশান কিনা না। আপনি তো মোটামুটি বাংলার লেভেলের মধ্যে লিখে দিয়েছেন যে আপনার বাংলা হার্বাল বাংলা খেলে কোনো ক্ষতি হয় না, মোটামুটি লিভার সুস্থ থাকে, কিডনি সুস্থ থাকে। আর এমনি নর্মাল বাংলা খেলেই তো মোটামুটি নেশায় ধরে, লিভারও নষ্ট হয়, কিডনিও নষ্ট হয়, বুঝতে পেরেছেন? তাই মোটামুটি সরকার জানতে চাইছে যে আপনার বাংলাতে মোটামুটি আপনি কনফার্ম তো যে আপনার বাংলাটা লোকেদের খেয়ে কোনো ক্ষতি হয় না, সেটারই কাগজপত্র, বুঝতে পেরেছেন? আর এটাতে মোটামুটি সই করে দিতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, সেই ব্যাপার। এটা তো কনফার্ম, আমার বাংলাতে কোনো মানে কি নেশাদ্রব্যস্ত পদার্থ নাই। এটা তো আমার নিজের হাতে নিজের চোখের সামনে তৈরি করা বাংলা, তাহলে সই করাই দিতে পারে। কি দেখি দাও তো। হ্যাঁ হ্যাঁ, এটা হলে তো সই দিতেই পারোস, দিয়ে দে দিয়ে দে।
কাম হইয়া গেছে। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আরও মুখ বেশি হবে। হ্যাঁ, এখানে একটু মোটামুটি একটু কথা ঘুরিয়ে বলার সঙ্গে সঙ্গে দুনো বুড়ো মোটামুটি আমার কথা বিশ্বাস করে ফেলিছে। হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ, একটা সই করিয়ে 50,000 টাকা পেয়ে গেছি, আর কি চাই, আর কত সুখ দেবে ভগবান।
বলছি কি বন্ধু, এই কাগজপত্রটা খালি কেন? হ্যাঁ, এতে তো কিছু লেখা নেই, খালি কাগজপত্রে তুই সই করবি? কথাটা তো ঠিক বলেছিস, আমি তো কিছু বুঝলাম না। গভর্নমেন্টের কাগজ আবার কিছু লেখা নেই। হ্যাঁ, বলছি বন্ধু দাঁড়া, একটু সই করিস না, ব্যাপারটা জানি কেমন জানি লাগছে আমার। হ্যাঁ, খালি কাগজপত্রতে সই করে দিবি, হ্যাঁ, মোটামুটি একটু গুগুর সঙ্গে কথা বললে হতো না? হ্যাঁ, গুগুর বন্ধু ওদের সঙ্গে একটু পরামর্শ করলে হতো না?
বলছি কাকা, কোনো প্রবলেম নাকি? কি হয়েছে?
হ্যাঁ, প্রবলেম তো আছে বটে, ব্যাপারটা বুঝতে পারলাম না। কাগজপত্রতে কিছু লেখা নেই, খালি এর মধ্যে বলছো যে মোটামুটি গভর্নমেন্টের কাগজ। আরে বাবা, গভর্নমেন্টের কাগজ থাকলে তো কিছু একটা লেখা থাকবে। মোটামুটি আমি যে সই করছি, কিসের জন্য সই করছি, কিসের জন্য মতামত দিচ্ছি, সেটা তো বুঝতে পারলাম না।
আরে কাকা এসব বলো না, সেই প্রশ্নটা আমিও জিজ্ঞেস করেছিলাম। যে লোকটা আমার হাতে মোটামুটি এই ডকুমেন্টপত্র তুলে ধরলো, আমি তখনই জিজ্ঞেস করেছিলাম। আমাকে বলেছে মোটামুটি এই গভর্নমেন্টের কাজ তো জানোই, আজকে যদি বলি, আজকে যদি স্যাংশন হয় তাহলেই কাজটা সম্পূর্ণ হতে হতে প্রায় 6-1 বছর লেগেই যায়। এই জন্যই মোটামুটি ছাপা হয়নি, বুঝতে পেরেছো? আগে সই নেবে, তারপরে সিল মারবে, তারপরে মোটামুটি ছাপা হবে। এই গভর্নমেন্টের কাজ একটু লেন্দি হয়, বুঝতে পেরেছো? ও নিয়ে কোনো টেনশন নেই, আমি আগের থেকেই মোটামুটি একবার সব যাচাই বাছাই করে রেখেছি। আর তাছাড়াও আমার উপরে বিশ্বাস করতে পারো। কি আমাকে বিশ্বাস করো না নাকি?
না, বিশ্বাস তো আছে, কিন্তু আমি ভাবছি আমার ছেলেটার সঙ্গে একটু পরামর্শ করলে হ্যাঁ একটু ভালো হতো আর কি। আসলে হয়েছে কি, আমার ছেলেটা একটু বাজারে গেছে, হাটে গেছে, বুঝতে পেরেছো, কিছু মালপত্র কেনার জন্যে। তাই বলছি কি, সইটা একটু পরে করলে হয় না?
ও বুঝতে পারিছি, তুমি মনে হয় আমাকে এখনো বিশ্বাস করতে পারছো না। দেখো কাকা, হ্যাঁ মোটামুটি এত বছর আমার ঘরে তুমি বাড়িতে ভাড়াটে রয়েছো, বুঝতে পেরেছো? তুমি কাকা না, আমার বাবার বয়সে, আপন বাবার মতো, বুঝতে পেরেছো? তোমাকে আমি বাবার মতো সম্মান দিই, আমাকেও তুমি ছেলের মতো দেখতে পারো, বুঝতে পেরেছো? আমাকে বিশ্বাস করতেই পারো। আমি আগের থেকে সব যাচাই বাছাই করে রেখেছি, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, কোনো ঝামেলাও নেই। তুমি চোখ বন্ধ করে সইটা করতেই পারো। আর তাছাড়াও ওরা বলেছে নাকি মোটামুটি সইটা করে যত তাড়াতাড়ি সম্ভব কাগজটা জমা করতে হবে, বুঝতে পেরেছো? কাগজটা না যাওয়া পর্যন্ত মোটামুটি বাকি মাল ওরা নিতে পারবে না। আর ওরা যদি বাকি মাল না নেয়, ওরা তো আমাকে টাকাও দেবে না। আর টাকা না দিলে আমিও বা তোমার কাছ থেকে মাল কিনবো কেমন করে বলো তো? তুমি যে এই এত এত পেটি তৈরি করিছো, কিন্তু সব বিফলে যাবে, বুঝতে পেরেছো?
ওরে বাপরে, কি বলছিস, এই ব্যাপার নাকি? তাহলে তো সই করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা, তুমি চোখটা বন্ধ করে সইটা করতে পারো, করো করো, কোনো চিন্তা নেই, আমি তো আছি নাকি। মোটামুটি সইটা করো পটাপট করে, আমার আবার মোটামুটি এদিকে শহরে গিয়ে কাগজটা ডিপোজিট করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া করছি। বলছি বন্ধু, একটু এদিকে আয় তো, তোর সঙ্গে কথা আছে। কি কথা? আয় না, তোর সঙ্গে কথা আছে। কি হয়েছে বল। বলছি কি, এত তাড়াহুড়ো করিস নে, বুঝতে পারছিস? একটু ভাবনা চিন্তা করে ডিসিশন কর। এই খালি ব্ল্যাঙ্ক কাগজে তুই যদি সইটা করে ফেলিস আর যদি কিছু উল্টাপাল্টা হয়, হ্যাঁ, তখন কিন্তু মোটামুটি খাজনার থেকে বাজনা হয়ে যাবে, বুঝতে পেরেছিস? আমার পরামর্শ হচ্ছে মোটামুটি তুই তোর ছেলের সঙ্গে বা মোটামুটি তোর বউর সঙ্গে একটু আগে পরামর্শ কর, বুঝতে পারছিস? একা একা মোটামুটি এত বড় একটা ডিসিশন নিস না, পরে না হয় পস্তাতে হবে।
শালা কি হলো, এই বুড়োটা আবার ক্লিক ফ্লিক মেরে সব আমার খেয়াল বিগড়িয়ে দিবে রে। এই বুড়োটার মতিগতি তো ভালো লাগতেছে না।
আরে বাবা, তুই চিন্তা করিস না, রতন তো বলেছে মোটামুটি ও যাচাই বাছাই করেছে। আর তাছাড়া রতনকে আমি সেই ছোট্টবেলা থেকে চিনি, বুঝতে পারিস? সেই ছোট্টবেলা থেকে রতনের ঘরে আমি মোটামুটি ভাড়াটে হিসাবে ছিলাম। আমার রতনকে চেনা আছে, সে এরকম ছেলে না, উল্টাপাল্টা কোনো কাজ করবে না। ও আমাকে অনেক যথেষ্ট সম্মান করে। তুই চিন্তা করিস না, করিস না। ঠিক আছে দেখ, আমি তো মোটামুটি একটা আমার পরামর্শ দিলাম আর কি, হ্যাঁ, তুই যা ভালো মনে করিস।
আরে তুই চিন্তা করিস না, রতন সেরকম ছেলেই না মোটামুটি। তাছাড়া ঠাকুর আমাদের পাশেই আছে, সে কখনো ভুল হতে দেবে না। ঠিক আছে, তাহলে সইটা করে দে।
ও কাকা, কি হলো? আবার কি মোটামুটি আমার উপরে সন্দেহ হচ্ছে নাকি? হ্যাঁ, তোমার যদি কোনো কারণে সন্দেহ হচ্ছে সই করতে, তাহলে কাগজটা দিয়ে দাও। আমি গভর্নমেন্ট অফিসে গিয়ে বলে দেবো যে সই করতে পারবো না। বেশি থেকে বেশি কী হবে, অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। আমার একটু লস হবে, তোমারও একটু লস হবে। আর তোমার লস তো মোটামুটি তুমি কাভার করে নিতে পারবা, তোমার বাংলার মাল তো চলে যাবা। আমার মাঝপথে দিকে একটু লস হবে আর কি। ও কোনো ব্যাপার না, আমি হ্যান্ডেল করে নেব।
না না, সে কোনো ব্যাপার না, করছি করছি, সইটা করেই দিচ্ছি।
হয়ে গেছে কাজ।
দাঁড়াও দাঁড়াও, যাইতেছো কই, যাইতেছো কই? এ একটা বিশেষ ঘোষণা। কি বিশেষ ঘোষণা কাকা? যা বাবা, হ্যাঁ বিশেষ ঘোষণাটা ভুলে গেলি। হ্যাঁ আমি তো ভাবিছি আরো মোটামুটি তুই বলবি, এখন তো তুই দেখছি আকাশ থেকে পড়েছিস। বাদাম খা ভাইপো, বাদাম খা, না হলে তোর স্মৃতিশক্তি হারিয়ে যাবে। হ্যাঁ, তুই যে চ্যানেলটা আরেকটা তৈরি করেছিস সাহস করে, মোটামুটি প্রতিদিন ডেসক্রিপশনে লিঙ্ক this, প্রতিদিন বলতে ভুলে যাস। হ্যাঁ মোটামুটি কবে বলবি অডিয়েন্সের সামনে, কবে বলবি? হ্যাঁ কাকা, তুমি তো ঠিক কথাই তুলিছো। দাঁড়াও দাঁড়াও, ভালো কথা মনে করিয়েছো। বলছি কি বন্ধুরা, অনেক সাহস করে আরেকটা চ্যানেল খুলেছি তোমাদের জন্য, তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য আরও একটু সাহস করছি আর কি। তাই দয়া করে যদি মোটামুটি আমাদের উপরে বিশ্বাস রাখতে পারো, তাহলে ডেসক্রিপশনে মোটামুটি সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ মানে ওই চ্যানেলে এখন অবধি কোনো ভিডিও পোস্ট হয়নি, তবে খুব শীঘ্রই হবে। যদি দয়া করে পারো সাবস্ক্রাইবটা করে রেখো, বুঝতে পেরেছো? অনেক সাহস করে এই কথাগুলি বলছি আর কি। আরে বাবা, কি আধা ফাদা কথা বলছিস, পুরো কথা বল না, চ্যানেলের নামটা উচ্চারণ কর, মোটামুটি একটু প্রমোশনও হয়ে যাবে আর কি। বলছি গো বলছি, দাঁড়াও, আমারও তো মানুষের ব্রেন নাকি, আমারও তো ভুলভাল হতেই পারে। চ্যানেলের নামটা হচ্ছে মোটামুটি বেহাইয়া কার্টুন, মানে কি বেহাইয়া, বেহাইয়া কার্টুন। তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো, আর খুব শীঘ্রই ওই চ্যানেলে নতুন নতুন মজার মজার ভিডিও আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করো, আমার লুঙ্গির কসম, লুঙ্গির আর স্যান্ডো গেঞ্জির কসম, বুঝতে পেরেছো? ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু অনেক পস্তাবে। কারণ কি ওই চ্যানেলে মোটামুটি অনেক অনেক মজার মজার কার্টুন ভিডিও আসতে চলেছে, বুঝতে পেরেছো? তাই ঝটপট করে সাবস্ক্রাইবটা করে রাখো। অনেকে হয়তো ভাববে ওই চ্যানেলে এখনো কোনো ভিডিও পোস্ট হয়নি, তা আবার কিসের সাবস্ক্রাইব করব। কিন্তু মোটামুটি বিশ্বাস করো, আগামীতে অনেক অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তাই আগের থেকে সাবস্ক্রাইব করে রাখলে পটাপট করে নোটিফিকেশন চলে যাবে, তাই সাবস্ক্রাইবটা করে ফেলো। আরও একটা কথা, আমি ভাবছি আমার চুলটা একটু কালার করব, তা তোমরা কি বলো? হ্যাঁ জানো, কোনো মেয়েটে আমাকে পাত্তা দেয় না, বুঝতে পেরেছো? মেয়েদের সামনে দিয়ে গেলেই মোটামুটি আমার এমন লজ্জা লাগে কি আর বলবো। মাথারটাকে এমন করে গ্লেজ মারে, মানে কি মানে মেয়েদের চোখের দিকে, ছেলে মেয়েদের চোখের দিকে পুঁতির মধ্যে দেখা যায় কিরকম করে গ্লেজ মারে, বুঝতে পারিছো? তাই ভাবছি চুলটাকে একটু কালার করব, তোমরা কি বলো? একটু কমেন্টে জানিও তো। কি তুমি চুল কালার করবা? হ্যাঁ, তোমাকে আবার কে পাত্তা দেবে? দুদিন পরে মরে গাতার ঢুকে যাবা, এখন আবার মেয়েতে লাগে নাকি? আমার চুল নিয়ে ঢং করিস নে, আমার মাথায় তো তাও একটু একটু চুল আছে, তোর মাথা তো পুরো খালি টাক।